Go the extra mile
For going the extra mile. I mean,
I go the extra mile.
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে স্বাভাবিক বা প্রত্যাশার চেয়ে বেশি পরিশ্রম করা বা অতিরিক্ত চেষ্টা করা। ফর এক্সাম্পল, জীবনে সফল হওয়ার জন্য অতিরিক্ত চেষ্টা করো। Go the extra mile to succeed in life.
Put yourself in my shoes.
Put yourself in my shoes.
Put yourself in my shoes এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমার জায়গায় নিজেকে কল্পনা করে দেখো বা নিজেকে আমার অবস্থানে কল্পনা করে দেখো। এ ধরনের বাক্য সাধারণত তখন বলা হয় যখন আপনি চান অন্য কেউ আপনার কষ্টটা বুঝুক বা আপনার পরিস্থিতিটা বুঝুক। ফর এক্সাম্পল, আমাকে বিচার করার আগে আমার অবস্থানে নিজেকে কল্পনা করে দেখো। Before judging me, put yourself in my shoes.
I like that.
I am like that এর অর্থ হচ্ছে আমি এমনই বা আমি তেমনই। এটি সাধারণত নিজের স্বভাব, অভ্যাস বা চরিত্র বোঝাতে বলা হয়ে থাকে। ফর এক্সাম্পল, আমি সহজে মিথ্যা কথা সহ্য করতে পারি না, আমি এমনই। I can tolerate lies easily. I am like that.
We got to call a spade a spade.
Call a spade a spade.
Call a spade a spade এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যা আছে তাই বলো, অর্থাৎ সত্য কথাটা সোজা সাপটা বলো, ঘুরিয়ে ফিরিয়ে কথা বলো না। ফর এক্সাম্পল, কথা ঘুরিয়ে বলা বন্ধ করো, যা আছে তাই বলো। Stop sugar coating things. Call a spade a spade. I'm sold on you.
I'm sold on you based on
Sold on.
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমি তোমার ভক্ত হয়ে গেছি বা আমি তোমার প্রতি মুগ্ধ হয়ে গেছি। ফর এক্সাম্পল, তোমার সাথে সময় কাটানোর পর আমি তোমার ভক্ত হয়ে গেছি। After spending time with you, I am sold on you.
On you. Shame on you.
Shame on you এর অর্থ কি? এর অর্থ হচ্ছে তোমার লজ্জা হওয়া উচিত বা তোমার এটা করা ঠিক হয়নি। এটি সাধারণত কারো খারাপ আচরণ বা অনৈতিক আচরণের জন্য তাকে তিরস্কার করতে বা ধমক দিতে বলা হয়ে থাকে। ফর এক্সাম্পল, তুমি পরীক্ষায় নকল করেছো, তোমার লজ্জা হওয়া উচিত। You cheated in the exam. Shame on you. Don't cut me off.
Don't cut me off. Don't cut me off.
Don't cut me off.
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমাকে থামিও না বা আমার কথার মাঝখানে কথা বলিও না। এ ধরনের বাক্য সাধারণত তখন বলা হয়, ধরুন আপনি কারোর সাথে কথা বলছেন কিন্তু হঠাৎ করে অন্য কেউ আপনার কথায় বাধা দিচ্ছে বা আপনার কথার মাঝখানে কথা বলছে, তখন তাকে থামানোর জন্য এ ধরনের কথা বলা হয়ে থাকে। ফর এক্সাম্পল, আমাকে থামিও না, আমি এখনো কথা শেষ করিনি। Don't cut me off, I haven't finished speaking. Seeing is believing.
Seeing is believing.
Seeing is believing.
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে নিজ চোখে দেখা মানে বিশ্বাস করা, অর্থাৎ প্রমাণ ছাড়া কথা বিশ্বাস করা যায় না, কিন্তু নিজ চোখে দেখলে বিশ্বাস হয়। ফর এক্সাম্পল, আমি বিশ্বাস করিনি তুমি এত মজার বিরিয়ানি রান্না করতে পারো, কিন্তু নিজ চোখে দেখে বিশ্বাস হলো। I couldn't believe you could cook such a delicious biryani, but seeing is believing.
Fuddy-duddy.
ফাডি ডাডি বলতে কি বোঝায়? ফাডি ডাডি বলতে পুরনো চিন্তাধারায় আটকে থাকা মানুষকে বোঝায়, যিনি পুরনো ধ্যান ধারণা, চিন্তাধারা এবং রীতিনীতিতে আটকে আছেন, অর্থাৎ আধুনিক পরিবর্তন তিনি মেনে নিতে চান না। ফর এক্সাম্পল, এত পুরনো ধাঁচের হয় না, নতুন কিছু করার চেষ্টা করো। Don't be such a fuddy duddy, try something new. তুমি কি চাও এর ইংরেজি হচ্ছে what do want. কিন্তু আমরা যদি বলি তুমি আর কি চাও, তখন এর ইংরেজি হবে what else do you want. কিন্তু আমরা যদি এভাবে বলি তুমি আর কি কি চাও, তখন এর ইংরেজি হবে what all do you want. For example, তুমি আর কি কি খেতে চাও, what all do you want to eat. I will see you when I see you.
I'll see you when I see you. I'll, I'll see you when I see you.
এর মানে কি? এর মানে হচ্ছে সময় হলে দেখা হবে। এটি সাধারণত বন্ধুসুলভ বা মজার ছলে কারো থেকে বিদায় নেওয়ার সময় বলা হয়ে থাকে। ফর এক্সাম্পল, আচ্ছা আমি এখন যাচ্ছি, সময় হলে দেখা হবে। Alright, I am leaving now, I will see you when I see you.
And my monkey brain is active and I monkey brain is
Monkey brain বা মানকি মাইন্ড বলতে কি বোঝায়? সহজভাবে বলতে গেলে এর অর্থ দাঁড়ায় অস্থির মানব মন, বা মন যেন বানরের মতো এক গাছ থেকে আর এক গাছে লাফায়, অর্থাৎ এক চিন্তা থেকে আরেক চিন্তায় দ্রুত চলে যাওয়াকে মানকি ব্রেইন বা মানকি মাইন্ড বলে। ফর এক্সাম্পল, আমার মন বানরের মতো এদিক ওদিক লাফাচ্ছিল বলে আমি কাজে মনোযোগ দিতে পারিনি। I couldn't focus on my work because of my monkey brain. Few and far between.
Few and far between. Few and far between.
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে খুবই কম বা খুবই বিরল, অর্থাৎ যা সহজে পাওয়া যায় না। ফর এক্সাম্পল, ভালো বন্ধু খুবই বিরল। Good friends are few and far between. I am game এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমি রাজি বা আমি করতে আগ্রহী। ফর এক্সাম্পল, তুমি কি আমার সাথে বাড়ি যাবে? Will you go home with me? হ্যাঁ, আমি রাজি। Yes, I am game. Not on my watch.
Not on my watch.
Not, not on my watch.
Not on my watch.
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমি যতক্ষণ আছি এটা হতে দেব না, বা আমি থাকাকালীন এটা ঘটতে দেব না, অর্থাৎ কারো নিয়ন্ত্রণে বা দায়িত্বে থাকা অবস্থায় কোনো খারাপ কাজ ঘটতে না দেওয়াকে বোঝায়। ফর এক্সাম্পল, অফিসে কেউ দুর্নীতি করতে পারবে না, আমি থাকতে এটা হতে দেব না। No one can do corruption in the office, not on my watch.
I dare you.
I dare you এর অর্থ হচ্ছে আমি তোমাকে চ্যালেঞ্জ করছি বা তোমার সাহস থাকলে করো। ফর এক্সাম্পল, তুমি এটা করতে পারবে না, আমি তোমাকে চ্যালেঞ্জ করছি। You can't do this, I dare you. Don't get ahead of yourself.
Don't get ahead of yourself.
Don't get ahead of yourself.
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে বেশি উত্তেজিত হও না, অর্থাৎ কোনো কাজ পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত তার ফলাফল নিয়ে বেশি উচ্ছ্বাস বা বড়াই না করা। ফর এক্সাম্পল, এত উত্তেজিত হও না, আমরা এখনো খেলায় জিতিনি। Don't get ahead of yourself, we haven't won the game yet.
My way or the highway.
My way or the highway.
It's my way or the highway.
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমার মতো করে কাজ করো, না হয় চলে যাও। অর্থাৎ যে নিয়ম বা শর্ত আমি বলবো সেটা মানতেই হবে, না মানলে এখান থেকে সরে যেতে হবে। ফর এক্সাম্পল, এই অফিসে কাজ হবে আমার নিয়মে, না হয় চলে যেতে হবে। It's my way or the highway in this office. Keep your word.
Keep your word anymore.
Keep your word.
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে তোমার কথা রেখো বা তোমার প্রতিশ্রুতি রক্ষা করো। অর্থাৎ তুমি যে প্রতিশ্রুতি দিয়েছিলে বা যা বলেছিলে তা পালন করো। ফর এক্সাম্পল, তুমি আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলে, এখন তোমার কথা রেখো। You promise to help me, now keep your word. Don't get me wrong.
Don't get me wrong, man. I'm
Don't get me wrong. I
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমাকে ভুল বোঝো না। ফর এক্সাম্পল, আমাকে ভুল বোঝো না, আমি যা করেছি তোমার ভালোর জন্যই করেছি। Don't get me wrong, I did what I did for your own good. To each his own.
Each his own.
To each his own.
এটি একটি ইংরেজি প্রবাদ বাক্য যার অর্থ হচ্ছে যার যার পছন্দ তার তার বা যার যেমন রুচি। অর্থাৎ প্রত্যেকের নিজের পছন্দ অপছন্দ বা মতামত আলাদা, তাই সবাইকে তার নিজের মতো করে চলতে দেওয়া উচিত। ফর এক্সাম্পল, কিছু মানুষ পিৎজা খুব পছন্দ করে, কিন্তু আমি এটা পছন্দ করি না, যার যেমন রুচি। Some people like pizza so much, but I don't like it. To each his own.
What's mine is yours.
What's mine is yours.
What's mine is yours. এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যা আমার তা তোমারও, অর্থাৎ আমার জিনিস আর তোমার জিনিস একই কথা। ফর এক্সাম্পল, তোমার ঘড়িটা আমার বেশ ভালো লেগেছে। I like your watch very much. নিয়ে নাও, আমার জিনিস আর তোমার জিনিস একই কথা। Take it, what's mine is yours. Don't mess with me.
Don't mess with me!
এর অর্থ হচ্ছে আমার সাথে ঝামেলা করো না। ফর এক্সাম্পল, আমার সাথে ঝামেলা করো না, না হলে আফসোস করবে। Don't mess with me or you'll regret it. You set me up.
You set me up.
You set me up.
You set me up! Look, look!
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে তুমি আমাকে ফাঁদে ফেলেছো বা তুমি আমাকে ধোকা দিয়েছো। এটি সাধারণত তখন বলা হয় যখন কেউ ইচ্ছে করে অন্যকে সমস্যায় ফেলে দেয় বা তার সাথে প্রতারণা করে। ফর এক্সাম্পল, আমি তোমার উপর ভরসা করেছিলাম, কিন্তু তুমি আমাকেই ফাঁদে ফেললে। I trusted you, but you set me up. Come, come down, come down with, এগুলোর অর্থের পার্থক্য কি? চলুন দেখে নিন। কাম অর্থ আসা, এখানে এসো, Come here. Come down এর অর্থ হচ্ছে নামা বা নেমে আসা, সিঁড়ি বেয়ে নেমে এসো। Come down the stairs. Come down with এর অর্থ হচ্ছে কোনো রোগে আক্রান্ত হওয়া বা অসুস্থ হয়ে পড়া। সে জ্বরে আক্রান্ত হয়েছে। He has come down with a fever. Get out of my face.
Get out of my face!
Get out of my face!
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমার সামনে থেকে সরে যাও বা আমাকে বিরক্ত করো না। এটি সাধারণত কারোর সাথে রাগ, বিরক্তি বা অসন্তোষ প্রকাশ করতে ব্যবহার করা হয়ে থাকে। ফর এক্সাম্পল, আমার সামনে থেকে সরে যাও, আমি তোমার সাথে কথা বলতে চাই না। Get out of my face, I don't want to talk to you.
Seize the moment now.
You can seize the moment. We're
Seize the moment এর অর্থ হচ্ছে সুযোগ কাজে লাগাও বা সুযোগ হাতছাড়া করো না। ফর এক্সাম্পল, তোমার উচিত এই সুযোগ কাজে লাগানো, পরে কিন্তু আর পাবে না। You should seize the moment, you won't get it later. Egg on my face
No egg on my face.
এর অর্থ কি? এটি একটি ইংরেজি ইডিয়ম যার অর্থ হচ্ছে অপমানিত হওয়া বা লজ্জিত হওয়া। অর্থাৎ যখন কেউ অপমানজনক বা লজ্জাজনক পরিস্থিতিতে পড়ে তখন এ ধরনের কথা বলা হয়ে থাকে। ফর এক্সাম্পল, আমি আমার ভুল সিদ্ধান্তের জন্য অপমানিত হয়েছিলাম। I had egg on my face for my wrong decision.
I'm an open book.
I'm an open book. I'm an open book.
I'm an open book এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমার লুকানোর কিছুই নেই বা আমি একেবারে খোলামেলা স্বভাবের লোক। অর্থাৎ আমি যা চিন্তা করি বা যা কিছু করার কথা ভাবি সবই খোলামেলা। ফর এক্সাম্পল, তুমি আমাকে যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারো, আমি একেবারে খোলামেলা। You can ask me anything, I am an open book. To and fro
To and fro. To and fro. Near.
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এদিক ওদিক। ফর এক্সাম্পল, তুমি এদিক ওদিক তাকাচ্ছ কেন? Why are you looking to and fro? তুমি ঘরের ভিতরে এদিক ওদিক হাঁটছো কেন? Why are you walking to and fro in the room? Who অর্থ কে। আমি যদি বলি কে কে, এর ইংরেজি কি হবে? হোয়াট অর্থ কি, কি কি এর ইংরেজি কি? হোয়ার অর্থ কোথায়, কোথায় কোথায় এর ইংরেজি কি? ওয়েন অর্থ কখন, কখন কখন এর ইংরেজি কি? চলুন এই ভিডিওতে আমরা দেখি। হু অর্থ কে, কে কে এর ইংরেজি হচ্ছে হু অল। তোমার সাথে কে কে যাবে? Who all will go with you. What অর্থ কি, কি কি এর ইংরেজি হচ্ছে what all. তুমি কি কি খাবে? What all will you eat? Where অর্থ কোথায়, কোথায় কোথায় এর ইংরেজি হচ্ছে হোয়ার অল। তুমি কোথায় কোথায় যাবে? Where all will you go? When অর্থ কখন, কখন কখন এর ইংরেজি হচ্ছে when all. তুমি কখন কখন চা খাও? When all do take tea? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, পেজটি ফলো দিন। I am mad at you.
I'm mad at you. I'm mad at you.
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমি তোমার উপর রেগে আছি বা আমি তোমার প্রতি বিরক্ত। ফর এক্সাম্পল, আমি তোমার উপর রেগে আছি কারণ তুমি আমাকে মিথ্যা বলেছিলে। I am mad at you because you lied to me. Enough is enough.
Enough is enough. Enough is enough.
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যথেষ্ট হয়েছে বা আর সহ্য করা যাবে না। এটি সাধারণত বলা হয় যখন কেউ আর সহ্য করতে না পেরে বিরক্তি প্রকাশ করে। ফর এক্সাম্পল, যথেষ্ট হয়েছে, আমি তার মিথ্যাচার আর সহ্য করতে পারবো না। Enough is enough, I can tolerate his lies anymore.
সে আমার এক বছরের সিনিয়র, সে আমার এক বছরের জুনিয়র, এ কথাগুলো আমরা প্রায় বলি। ইংরেজিতে কীভাবে বলবো চলুন দেখি। সে আমার এক বছরের senior, He is one year senior to me. সে আমার এক বছরের junior, He is one year junior to me. সে আমার পাঁচ বছরের সিনিয়র, এটার ইংরেজি কী হবে আপনি কমেন্ট করুন।
Triple threat. Let's see. Triple threat.
He's a triple threat.
Triple threat বলতে এমন একজন মানুষকে বোঝায় যার মধ্যে একই সাথে তিন ধরনের গুণ বা দক্ষতা রয়েছে। ফর এক্সাম্পল, সে একজন ট্রিপল থ্রেট, সে গান গাইতে পারে, নাচতে পারে আর অভিনয়ও করতে পারে। He is a triple threat, he can sing, dance and act. I am down.
I'm down. I'm down.
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমার মন খারাপ বা আমি হতাশ। ফর এক্সাম্পল, আজ আমার মন খারাপ লাগছে, I am feeling down today. I am over you.
I'm over you.
I'm over you.
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমি তোমাকে ভুলে গেছি বা আমি তোমাকে আগের মতো ভালোবাসি না, অর্থাৎ তোমার প্রতি আমার আগের মতো সেই অনুভূতি আর নেই। ফর এক্সাম্পল, আমাদের এক বছর আগে ব্রেকআপ হয়েছে আর এখন আমি তোমাকে ভুলে গেছি। We broke up a year ago and now I am over you. In the long run.
In the long run.
In the long run. Not in the long run.
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে শেষ পর্যন্ত বা দীর্ঘমেয়াদে। ফর এক্সাম্পল, ধূমপান করলে সাময়িকভাবে ভালো লাগতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটা স্বাস্থ্যের ক্ষতি করে। Smoking may feel relaxing, but in the long run it damages your health. Watch your mouth.
Watch your mouth! Watch your mouth!
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে মুখ সামলে কথা বলো বা তোমার মুখ সামলাও। ফর এক্সাম্পল, এই মুখ সামলে কথা বলো, বাবা মায়ের সাথে এভাবে কথা বলো না। Hey, watch your mouth, don't speak like that to your parents. All talk no action.
All talk and no action, huh?
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে কথার ফুলঝুরি কাজে শূন্য, অর্থাৎ কেউ শুধু মুখে বড় বড় কথাই বলে কিন্তু বাস্তবে কিছুই করে না। ফর এক্সাম্পল, সে আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিল কিন্তু শুধু মুখেই বলে কাজে কিছুই করে না। He promised to help me but he's all talk no action. Speak my mind.
Speak my mind. I speak my mind, remember?
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে নিজের মনের কথা খোলাখুলি বলা। ফর এক্সাম্পল, আমি সবসময় নিজের মনের কথা খোলাখুলি বলি। I always speak my mind. সে সবসময় নিজের মনের কথা খোলাখুলি বলে। এটার ইংরেজি কি হবে আপনি কমেন্ট করুন। Money doesn't grow on trees.
Money doesn't grow on trees.
Money doesn't grow on trees.
এর অর্থ কি? এটি একটি ইংরেজি ইডিয়ম যার অর্থ হচ্ছে টাকা সহজে আসে না, তাই এটা অপচয় করা উচিত নয়। Fairy tale.
Like a fairy tale.
Like a fairy tale.
এর অর্থ হচ্ছে গাঁজাখুরি গল্প বা অবাস্তব গল্প বা অবিশ্বাস্য গল্প। ফর এক্সাম্পল, আমাকে গাঁজাখুরি গল্প বলো না। Don't tell me a fairy tale.